আমরা যতই সংসারকে আপন করি না কেন, কেউ কি আপন হয় বলো তো? দিনের শেষে আমরা সবাই মেয়েরাই খারাপ হয়ে দাঁড়াই। কোথাও কিছু হলে দিনের শেষে আমরাই খারাপ হয়ে দাঁড়াই। একটা সকালবেলা দেখলাম একটা সাপ একটা ব্যাঙ, দুজনেই দেখলাম একটা সাপ একটা ব্যাঙকে গিলে খাচ্ছে। তো আমরাও একটা সংসারে যখন আসি তখন আমরা চুপচাপ থাকি, কারণ সংসারে অশান্তি হবে। আজ শাশুড়ি একটা কথা বলল, শ্বশুর একটা কথা বলল, তাতে সবাই সব শুনেও চুপচাপ করে থাকি। কিন্তু দিনের শেষে কি আমরা কি কিছুই তার কোনো এ পাই, দাম পাই বলো তো? একটা সাপ, একবার শুনেছিলাম একটা সাপ একটা ছুরিকে জড়িয়ে ধরেছিল। তো সেটা তাকে ভালোবেসে জড়িয়ে ধরেছিল, জানে না অন্ধকারে জড়িয়ে ধরেছিল কিছু একটা এ ভেবে। তো সাপটা যতবারই ছটকাচ্ছে ছুরিটায় ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে। সেইভাবে আমরা মেয়েরা যত আশা করে সংসারটাকে আপন করে জড়িয়ে নিই, বলছি যে যেটা বলছে বলুক, থাক, যদি যত একটু সহ্য করে নিলে যদি সংসারটা ভালো থাকে, সুখে থাকে, অশান্তি কম হয়। কিন্তু আমরা মেয়েরা যতই সহ্য করি সংসারে শ্বশুর শাশুড়ি ভাবে পরের মেয়ে তো আমরা যত খুশি বলতে পারি, ওদের কি কোনো কষ্ট হয় না কি বলো? কোনো দিনই কোনো কষ্ট হয় না আমাদের, তাই না? তো সারা জীবন চোখের জল ফেলা ছাড়া তার কোনো আর রাস্তা নেই। কিন্তু আমরা যার হাত ধরে আসি, যেই স্বামী, সেও কোনো দিন প্রতিবাদ করে না যে হ্যাঁ আমরা পরের মেয়েটাকে সঙ্গে নিয়ে এসেছি, সে তো কারোর এখানে তো তার আপন কেউ নেই, আমাদের সবাইকেই তারা আপন করে নিয়েছে। কখনো বলে না যে হ্যাঁ, প্রতিবাদ করতেও পর্যন্ত তাদের মানসিকতা জাগে না। তাহলে বলো আমরা আরও কত সহ্য করলে সংসার সুখের হয়? তবুও বলে মেয়েদের জন্য সংসার ভাঙছে। প্রতিটা সংসারে শাশুড়িরাই বলে ওই মেয়েটা এসছে বলে তো আমাদের বাড়ির সংসারটা ভেঙে গেছে, তুমি এসছো বলে তো আমাদের বাড়ির সংসারটা ভেঙে গেছে। তাই কি? একটা মেয়ে আসে তার বাবার বাড়ি থেকে সংসার ভাঙতে নয়, সংসার গড়তে। তোমরাই যদি প্রথম থেকেই তাকে এমনভাবেই তৈরি করো, এই।